এই ইউ হোয়াটসঅ্যাপ গিওয়ান সকালে কেমন আছো বন্ধুরা আমি গগন মন্ডল ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল তো বেশ কিছুদিন ধরে মেগা স্টার সারফান শাহের নাম প্রচণ্ডভাবে দেখছি আমি আমার ইনস্টাগ্রাম বা ইউটিউব বলো বা ফেসবুক বলে প্রত্যেকটা ফিরে আসছে আর জানি না কেন আসছে কিছু একটা কি হচ্ছে গাইস বিভিন্ন রকম তার লাভ লাইফ বলো তার বিবাহ লাইফ বলো সেই প্রচণ্ডে কিছু ভিডিও আসছে তো নতুন করে কি শুরু হয়েছে গাইস আমার কোনো আইডিয়া নেই বা যদি সেরকম কোনো তথ্য আলা রিয়েল ভিডিও থাকে তোমরা আমাকে সাজেস্ট করতে পারো গাইস আমি অবশ্যই দেব তো আজকে ওনার নাম অনুসারে একজন সাজেস্ট করেছে যে সালমান শাহের কিছু গান তুমি রিয়াক্ট করো তো একটা গান পুরো গানের এর করা সম্ভব না কি গানে উনি ইনভলভ ছিলেন দিকে মুভি করেছেন সেই সমস্ত মুভির গান আছে তোমার দেব আপনাদের চ্যানেল সিনেমা ভিডিও থেকে সালমান শাহের জীবনের সেরা দশটি গান আজকে আমরা রিয়াক্ট করবো গাইস কোন দশটি গান রয়েছে

ওনার বয়স আন্দাজে অ্যান্ড্রু কিশোরের গলা যেহেতু প্রচন্ড ম্যাচিওর একজন অস্ট্রোলজিক একজন সিঙ্গার তো এতভাবে মিক্স খায় ওনার ভোকালের সাথে জাস্ট ইম্যাজিন করি আসার মানুষের চোখের অ্যাক্টিং দেখ চোখের অ্যাক্টিং দেখ দুর্দান্ত দুর্দান্ত এই গানগুলো শোনা গাইস বাট ভাল লাগছে তুমি মোর জীবনের ভাবনা মাত্র চার বছরের অভিনয় জীবনে নামের পাশে যুক্ত হয়েছিল মেগাস্টার হ্যাঁ বলছিলাম বাংলাদেশের নব্বই দশকের স্টাইলিশ অভিনেতা সলমান শাহর কথা আজকের ভিডিওতে আমরা দেখব সালমান শাহর জীবনের কালজয়ী সেরা দশটি গান আকাশের ঠিকানায় সব সুখিরে পার করিতে নেব হইয়া না তোমার বেলায় তোমাকে চাই শুধু তোমাকে চাই আর কিছু তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন চলুন শুরু করা যাক আমাদের ভিডিওর শুরুতেই রয়েছে তুমি আমার এমনই একজন তুমি আমার এমনই একজন ফিমেল বুক ফিমেল বুকটা কার গানটি হল উনিশশো সাতানব্বই সালের আনন্দ অস্ত্র সিনেমার ডোট ওয়ার্ক হার্ড ওয়ার্ক স্মার্ট উইথ অন শেড মার্কেট

এপর রয়েছে ও আমার বন্ধুগো ও বন্ধু বন্ধুগো আচ্ছা এ আমার ہمسফরে বুঝতে পেরেছি سلمانর সবচেয়ে জনপ্রিয় গানগুলোর মধ্যে এটি একটি একসাথে রয়েছে দুজন এক জুড়ে ফিরবে না কখনো বাঁধন এই গানটি ছিল কিয়ামত থেকে কিয়ামত সিনেমার অংশ। অনু না সব থেকে বেস্ট মুভি एक्चुअली। гориছি তো মান তো গানটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন এরপর রয়েছে সালমান শাহ অভিনীত প্রিয়জন সিনেমার গান এ জীবনে যারে চেয়েছি নব্বই দশকের এই রোমান্টিক গানটি আজও শ্রোতাদের মনে জায়গা করে আছে আমার মুখে সুখের ভাষা এই কালচুরি গানটিতে কণ্ঠ দিয়েছেন কিংবদন্তি দুই শিল্পী এন্ট্রু কিশোর এবং সাবিনা ইয়াসমিন আমি এখনো ধরতে পাবো না কোনটা কনক চাপার বলা কোনটা সাবিনা ইয়াসমিনের বলা গাইস এই বলা যায় না এরপর দেখবেন সালমান শাহ ও শাবনুর অভিনীত তোমাকে চাই সিনেমার আচ্ছা শাবনুরই কোন স্ত্রী

বলো সেরা অন্তরে অন্তরে আছো তুমি সেই সময়ের আরেকটি আইকনিক গান তুমি মোর জীবনের ভাবনা তুমি মোর জীবনের ভাবনা এই গানগুলোর মাধ্যমে কোটি ভক্তের হৃদয়ে চিরজীবি হয়ে থাকবেন সলমান শাহ এমন গানগুলোই প্রমাণ করে তিনি সেই সময়ে কতটা স্টাইলিশ ও আধুনিক ছিলেন গানটি ছিল সালমান ও কাঞ্চির আনন্দ অস্ত্র সিনেমার তুমি মোর জীবনের ভাবনা হৃদয়ে এরপর রয়েছে 90 দশকের আইকনিক গান সব সখিরে পার করিতে সব সখিরে পার করিতে নেব হই না তোমার ব্যলাই নেব গানটি আজও অনেকের মুখে মুখে গুনগুন করে গাইতে শোনা যায় ও সুজন সখিরে প্রেমেরwidehat пара গানটি ছিল সেই সময়ের সুপার হিট সিনেমা সুজন সখির থাকো সখিরি থাকো কোড়ি লাভ না শান্তিতে শাবনূর এবং সালমান শাহর চোখ ধাঁধানো অভিনয় দর্শকদের মুগ্ধ করেছিল। যেমনে খুশি তেমন করে যা চাই করে ও আমি প্রেমের ঘাটের মাঝে তোমার কাছে পারসানে ভুনো। গাইস এরপর রয়েছে তোমাকে চাই সিনেমার আরেকটি জনপ্রিয় গান তোমাকে চাই। তোমাকে চাই শুধু তোমাকে চাই। আর সালমান শাহ ও শাবনূর চুক্তির জনপ্রিয়তার পেছনে এই গানের অবদান ছিল অনন্য চক্র তুমি বুকের কা পম তুমি বাঁধনহারা অন্তয়মান শাসনবা বরাবরের মতোই এই গানটিও গেয়েছে এন্তু কিশোর এবং কনক চাপা তোমাকে চাই শুধু তোমাকে আর কিছু জীবনে পাইবা না পাই এরপর রয়েছে সলমান শাহ ও শাবনুর অভিনীত চাওয়া থেকে পাওয়া সিনেমার গান সাথী তুমি আমার প্রতি বৃহস্পতিবার এবং শুক্রবার ভিটিভির সাদা কালো পর্দায় এই সিনেমা এবং গানগুলো কতই না দেখা হতো যদি সালমান শাহ আজও বেঁচে থাকতেন হয়তো আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিও দেখত বলিউডের সমৃদ্ধতার ছায়া এনিওয়ে গাইস এখন রয়েছে সালমান শাহর একটি ইমোশনাল গান ও সাথী রে খুব সম্ভবত সামনের দারুণ একজন একটার গাই আরো কয়েক প্রজন্ম এই গানগুলো আমাদের মতোই উপভোগ করবে গানটি ছিল সালমান শাহ ও শাবনুর অভিনীত স্বপ্নের ঠিকানা সিনেমার অংশ চাই হোক তারপর রয়েছে কাল তো ছিলাম ভালো কাল তো ছিলাম ভালো আজ আমার হলো সেই কথা সময় জনপ্রিয় দুই তারকা মৌসুমি ও সালমান শাহ রসায়ন গানটিকে করে তুলেছিল অনন্য লাজের কলি দিল হাতের নিউ অ্যাক্ট্রেস আর রুনা লাইলার কন্ঠ নিয়ে তো আর কিছু বলার প্রয়োজন নেই ঘরেতে মন টেকেনা বাহিরে সুখ মেলে না গানটি ছিল 1994 সালের অন্তরে অন্তরে সিনেমার অংশ। এরপর তুমি আমার সিনেমার গান জালায়িয়া প্রেমের বাতি। জালায়িয়া প্রেমের বাতি কথা তুমি থাকরে তাও না সালমান শাহ ছিলেন 90 দশকের স্টাইল কিং যা আপনাকে স্বীকার করতেই হবে। এত আশা ভালোবাসা কেমনে ভুলিলা অন্তরে বসিয়া তুমি তুমি দাও কাউকাউ দেখা আমারে মৃত্যুর 30 বছর পেরিয়ে গেলেও তার সিনেমা এবং ব্যক্তিত্ব আজও বাংলার মানুষকে অনুপ্রাণিত করে তো আপনারা কে কে তার মৃত্যুর বিচার চান তারা অবশ্যই কমেন্টে জানাবে তেমনি আরেকটি আইকনিক গান স্বপ্নের নায়ক নিশেদিন প্রতিদিন স্বপ্নে দেখি আমি নিশেদিন দিন স্বপ্নে হাজারো ফালতু গানের ফিরে বর্তমানে এমন গানগুলোর প্রচলন নেই বললেই চলে যোগ মিলে চলে এই হুক গানটি ছিল স্বপ্নের নায়ক সিনেমার থেকে। তারপর লিস্টের সর্বশেষে আমরা রেখেছি ওগু আমার সুন্দর মানুষ গানটি। আমার সুন্দর মানুষ একটা কথা শোনো। এটি ছিল সালমান সাবদূরের Jawa থেকে পাওয়া সিনেমার গান। তাই লাগে সুন্দর কেসুনি হচ্ছে না বেস্ট অ্যাক্ট্রেস সোদা ফর সেইজকে সত্যি কথা এখন হবে না সামনোরই কথা বলতে এবং গানে কন্ঠ দিয়েছে কন্নত চাপা সো গাইস এই তো ছিল বাংলার মহানায়ক সালমান শাহের জীবনের কালজয়ী 10টি গান আপনারা সবাই জানেন বর্তমানে সালমান শাহের মৃত্যু নিয়ে নতুন একটি ইস্যু সামনে এসেছে আমরা সবাই চাই তার মৃত্যুর সঠিক বিচার হোক তো দেখা হবে ও আচ্ছা মৃত্যু নি একটা আমি মনে ঠিকই ধরেছি গাইস আমি ঠিকই ধরেছি আমি যেটা আমাদেরকে জানতে হবে আমারও জানার খুব ইচ্ছে গাইজ তোমরা এরকম কোনো ভিডিও থাকো দিস আমাকে ফরওয়ার্ড করে বন্ধুরা তো এসে আসবে ওটাও দেখাবে নেক্সট ভিডিওটা আসবে ঠিক কেবল দেখবো সবাই